নোয়াখালী, ফেনী, কুমিল্লার মাস এতদিন যা না খাইতে পারছে, দেখো এখন এই যে ফেনীতে মেজ্জান ডাইন চলে আসছে। আমি তো ভাবছিলাম আসার আগে মেজ্জান ডাইন হবে ছোট, ভাই ভিতরে ঢুকে দেখি এটা ভাই একতলা না দুইতলা না, তিন তিনটা ফ্লোর ভাই। এই যে দেখেন যে নিচের এই এই অংশটা দেখেন কত বড়, আর এই যে দেখেন বাম দিকে হচ্ছে ওদের কিচেন, এবং কিচেনটা কিন্তু একদমই ওপেন, আপনারা চাইলে একদম চোখ দিয়ে বড় বড় করে দেখতে পারবেন যে আসলে কিচেনের পরিবেশটা কেমন। আসেন আসেন আসেন।
ফেনীতে তিনতলা বিল্ডিং, চিন্তা করছেন, আবার পুরাটা মেজ্জান ডাইন।
আরে ভাই ইভেন পুরোটা সিঁড়ি দিয়ে উঠতেই না একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হচ্ছে। ওরে বাবা রে বাবা, দেখো সেকেন্ড ফ্লোরটা কত বড়, জাস্ট দেখো। দেখো এখানে কত সুন্দর মেজ্জান ডাইনে বাংলা খাবার খাওয়ার পর এখানে দেখো জুস বারে এসে জুস খাইতে পারবো। এতদিন জানতাম মেজ্জান ডাইনে মানে ছোটখাটো রেস্টুরেন্ট হতে পারে, বাট এটা যে এত বড় এটা আমার ধারণা ছিল না ভাই, ফাঁপাই গেছি। দেখেন তিনতলাটা কত বড়। মেজ্জান ডাইনে দুপুর ও রাতের খাবার পাবেন ডাল, ভাত, ভর্তা আইটেম, মাছ আইটেম, মাংসের আইটেম এবং সেই সাথে মেজ্জাইনা সেট মিল। মেজ্জাইনা সেট মিলের এখানে দুইটা ভ্যারিয়েশন আছে, ইভেন বিরিয়ানি আইটেম পাবেন, মেজ্জান আইটেম পাবেন। সো আমার কাছে মনে হয়েছে যে মেজ্জান ডাইনে খেতে আসলে তাদের স্পেশাল আইটেমগুলোই ট্রাই করা উচিত। এখানে হচ্ছে মেজ্জান ডাইনের স্পেশাল ছনার ডাল বলে, তাই না এটাকে, ছনার ডাল। আর এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে মেজবান মাংস। দেখো মেজবান মাংসের পিস কিন্তু বেশ ভালোই দিয়েছে। আর এইটা হচ্ছে ওনাদের নেহারির ঝোল যেটাকে বলি, এক্সট্রা দেয়। আর এইখানে নিয়েছি হচ্ছে মেজ্জান ডাইনের স্পেশাল খিচুড়ি। স্পেশাল খিচুড়িতে দেখো মাংস টুকরো এরকম কিউব কিউব করে দিছে। তো মাংস আসলে স্ট্যান্ডার্ড সাইজে দিয়েছে, আর মাংস কিন্তু বেশ ভালোই দিয়েছে। এই যে দেখো এটা কি রে ভাই, ও নল্লা। এটার ভেতরে দেখো একদম ভেতরে ক্যালসিয়ামে ভরপুর, জাস্ট লুক। আর এটার সাইজ কি দেখছো, ওজনে বেশ বড়। এই রকম হচ্ছে আপনাকে সালাদ, তারপর হচ্ছে লেবু, পেঁয়াজ, মরিচ দিবে। সো ফার্স্টে আমি হচ্ছে ট্রাই করব হচ্ছে খিচুড়িটা। এই যে দেখো খিচুড়িটা হচ্ছে কি একদম মাখো মাখো, খিচুড়িটা বেশ লোভনীয়। আর মাংসটা একটু দেখো একদম পিঙ্কিশ পিঙ্কিশ কালার, দেখছো? এই খিচুড়িটা আপনার কাছে খাওয়ার পর যেটা মনে হবে যে মাখো মাখো, হালকা স্পাইসি, মাংস প্রচুর পরিমাণে ভরপুর আছে, একটা মেজবান মেজবান গ্রান আসে। মেজ্জান ডাইনে মাত্র তিনশো আশি টাকায় এইরকম সাদা ভাত, তারপর হচ্ছে স্পেশাল মেজ্জান ডাইনের মেজবান মাংস। ভাই নর্মালি মেজবান মাংস আমরা কখন খেতে পাই, মানে এটা তো চিটাগংয়ের খুব ফেমাস একটা খাবার, তাই না? এই যে দেখো মাংসটা, মাংসটা দেখো একদম ধরতেই গলে গেছে। উফ, এই ছনার ডাল না, এটা ছনার ডালে কিন্তু লাউ ইউজ করছে। এই যে দেখো, এই যে লাউ, দেখছো কখনো? তো অল ওভার আমার কাছে মনে হচ্ছে তিনশো আশি টাকায় এই ভাত, তারপরে হচ্ছে মেজ্জান মাংস, ছনার ডাল, নেহারির ঝোল, তারপরে হচ্ছে আপনার সালাদ, কমপ্লিটলি আমার কাছে মনে হয় ইজিলি আপনারা খেতে পারবেন আর খুবই মজা। তো বেশি বকবক করবো না, আর এত ভালো হবে খাবার আমি কোনোদিনও ভাবতে পারিনি। সো ফেনী যারা যারা আছেন আশেপাশে এই মেজ্জান ডাইনের খাবার খেতে চাচ্ছেন তারা ডেফিনেটলি কিন্তু ফেনীর শহীদুল্লাহ কায়সার সড়কেই মেজ্জান ডাইনে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।